Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। বাস স্ট্যান্ডে এসছি, এদিকে বাবান আজকে এসছে আমাকে বাসে ওঠানোর জন্য। কিরে গুড মর্নিং বল।
Good morning.
একটু ধীরে ধীরে চলো স্কুলে যাই।
পাচ্ছি না কোনো কিছু, দেখতেই পাচ্ছি না।
কি? হ্যাঁ রোদ তো, ওই জন্য প্রচন্ড রোদ। চলো স্কুলে যাই। বাসে বসে পড়েছি, স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাসে যাচ্ছি। চলো স্কুল থেকে ঘরে চলে আসছি। এখনো উপরে উঠিনি, নিচে রয়েছি। আজকে যে আর বেশি রেস্ট নেওয়া যাবে না, কারণ সব আজকে তোমাদের বলা হয়নি, রাত্রি এগারোটায় ট্রেন আছে। আমি, মা আর তোমাদের দাদা তিনজন মিলে যাব ভোপাল। চলো করি, তাড়াতাড়ি যেয়ে একটু রেডি হয়ে নিতে হবে, কিছু রান্না টান্নাও সেরে নিতে হবে, কারণ এগারোটায় ট্রেন আছে। গুড ইভিনিং, ব্যাগ ঠ্যাগ সব গোছানো হয়ে গেছে। আর একটু পরে খেয়ে দিয়ে নটা সাড়ে নটার সময় বেরিয়ে যাব। এই যে ব্যাগ গোছানো, পেছনে সুটকেসটা না, এই সামনের ব্যাগটা, কারণ এক রাত্রের ব্যাপার। আজকে রাত্রে ট্রেন, কালকে সকালবেলায় পৌঁছে যাব, আর কালকে সারাদিন থাকবো মিশনে, তারপর আবার সন্ধেবেলায় বেরিয়ে আসবো। সব মোটামুটি কাজ টাজ কমপ্লিট, এবার কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আরাধনরা এসছে।
আপনারা যেখানে ছিলেন ওইখানে পাঁচটায়।
সৌরভী দেখো রাগ হয়েছে,
এনে
হাত দিবে শোনা, এই শোনা হাত দিবে। এখন যদি তেরো তারিখে টিকিট পাই তাহলে আঠারো তারিখে বেরাবো, উনিশ তারিখে
ব্যাস আমাকে করতে হবে।
মাসিমাকে প্রণাম করলাম।
একে নামিয়ে দিই তাহলে আবার
এ বাবা, ভালো থেকো। তোমরা কবে কবে বেরোচ্ছ?
ওই তো তৎকাল কাটা হলে তবে আমরা বুধবার বুধবার কিংবা বৃহস্পতিবার ও পরপর ট্রাই করতেই থাকবে, ডাক্তার থাকবে না।
কি রে সৌরভী, আমাকে একটু দেবে না?
তারপরে তো তোমার হচ্ছে ওখান থেকে আমাদের
হ্যাঁ হ্যাঁ নামতে হবে।
এই এই ঠাম্মিকে দিদুনকে কাউকে প্রণাম করলি না?
বাবা কি সুন্দর দেখালো।
তাড়াতাড়ি চলে এসো।
টাটা। কি সুন্দর, যেই বললে প্রণাম করলাম, চলে এসো তখন প্রণাম টনাম ছাড়ো, ঠিক এরকম ব্যাপারটা।
ওকে ওইদিকে নিয়ে যাবো না, ও দৌড়ে দৌড়ে না পড়বে। এই চলে আমরা এইদিকে যাবো।
ওই জুতোটা পরাও,
আরে জুতো পরতে
আমা ভাই আব্বে,
আসবে আবে
তুমি পারবে?
বলে নিতে হবে তোকে।
পারবে তুমি?
এটা একটু ইয়ে করে দাও না,
হুম, দাঁড়া আমি আমি দিয়ে যাচ্ছি।
না আমি চলে যাবো, আর যেতে হবে না তোমার, তোমরা খাওয়া দাওয়া করো। ট্রেনের ব্যাপার, এখান থেকে আবার এখন যাবে।
টাটা।
টাটা টাটা। বোম্বে থেকে ঘুরে আসি, আসবো।
হুম হুম, তারপরে এসো।
হ্যাঁ ঘুরে এসে।
জিটাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। চল, সাবধানে এসো, বাই বাই।
এই ছেলেটা আমাদের জিমে আসে।
টিপি বলে দে
ওয়ান কত ওয়ান, হ্যাঁ বলে দিস ওটিপি.
মা, বসে যাও আগে।
চলো।
চলো বেরিয়ে গেলাম গেলাম। এই যে ইন্দোর ভোপাল, এগারোটা পনেরো, আমরা প্রায় সাড়ে দশটাতেই এসে গেছি। এখনো ট্রেন দেয়নি, বসে আছি। কি বলছো? ট্রেন দিয়ে দিল। এটা শুধু ইন্দোর থেকে ভোপালেই যাবে, ইন্দোর ভোপাল এক্সপ্রেস। চলো ট্রেনে উঠে পড়লাম। আর ভিডিওটাও আমি আর এই পর্যন্তই রাখবো, ভিডিওটা আর বাড়ালাম না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা করে দিও।